গঙ্গার ইলিশ নাকি পদ্মার ইলিশ? আমি মনে করি যার পাতে পড়বে তার ইলিশ। যাই হোক, বাঙালি ইলিশ মাছ আর বর্ষাকাল একটা সুন্দর কম্বিনেশন। ইলিশ মাছটা একটু ডিম হয়েছে, তাতে কি হয়ে যায়, আমি ডিমটা আলাদা ভাজা খেতেই ভালোবাসি, তাই আমি ডিমটা আলাদা করে বের করে নেব। ডিমটা মাছ থেকে আলাদা করে বার করে নিচ্ছি, বার করে নিয়ে মাছটাকে আলাদা করে ভাজবো আর ডিমটা আলাদা ভাজবো। এতে ডিমটাও খুব ভালো ভাজা হয়। আর মাছের মধ্যে ডিম থাকলে পরে আমার ডিমটা অতটা খেতে ভালো লাগে না, ডিমটা আলাদা করে একটু কড়া করে ভেজে খেতেই আমার বেশি ভালো লাগে। তো ডিমটা ওই জন্য আমি আলাদা করে বার করে নিলাম। এবার আমি মাছটাকে ভাজতে দেবো। আর ইলিশ মাছ ভাজার জন্য সর্ষের তেলই সব থেকে বেস্ট। লোহার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছি। মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার আমি সর্ষের তেল গরম করেছি, সেই গরম তেলের মধ্যে মাছটা দিয়ে দেবো। মাছটাকে খুব হালকা করেই ভাজবো, খুব বেশি একটা ভাজবো না। যেহেতু আমি মাছটা সর্ষে বাটা করবো তাই খুব বেশি ভাজবো না। ইলিশ মাছের নানান রকম পদ করা যায়, কিন্তু আমি আজকে সর্ষে বাটা করছি। ইলিশ মাছ সর্ষে বাটা, ইলিশ মাছ ভাপা। আমি সর্ষে বাটা নয় ঠিক ভাপা করছি, কারণ আমি ওটা ভাপাই করব। সর্ষে বাটা যেটা হয় সেটা হচ্ছে সর্ষে দিয়ে কড়াইয়ের মধ্যে ঝোল, কিন্তু আমি সেটা করছি না। আমি টিফিন বক্সের মধ্যে সর্ষে বাটাটা নিয়ে নিচ্ছি। সর্ষেটা আমি আলাদা করে বেটে নিয়েছি, মিক্সিতে দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছি। এবার আমি এই সর্ষে বাটাটাকে একটু ভালো করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে ছিবড়েটা ফেলে দেবো। আর সর্ষে বাটা যেটা বেরোলো সেটা আমি এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। একটু সামান্য পরিমাণ নুন হলুদ আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলই এইভাবে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সর্ষের তেলটা দেওয়ার পর আমি ততক্ষণ মিক্স করবো যতক্ষণ না ভালোভাবে এটা মিশে যাচ্ছে তেলটা আর সর্ষে বাটাটা একসাথে। এটা মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো মাছটা। এর মধ্যে আর নারকেলের দুধও দেওয়া যেতে পারে, কিন্তু আমি নারকেলের দুধ দিচ্ছি না আপাতত। আমি শুধু সর্ষে বাটা দিয়েই করছি এটা, সর্ষে ভাপা। তো টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দিয়েছি মাছটা। মাছটা দেখুন এক একটা মাছের সাইজ, এমনি দেখলে বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু আমার হাতের তালুর উপর নিয়ে ওই জন্য দেখাচ্ছি, এক একটা আমার হাতের সমান সাইজ মাছের। তো দুটো মাছ পাশাপাশি ধরছে না, সেভাবে আমি একটু চাপাচাপি করেই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ভালো করে ওপর থেকে একটু সর্ষে বাটাটা দিয়ে দেবো ওপরে, মাছের ওপরে ওপরে চামচ দিয়ে। এবার আমি টিফিন বক্সটা আটকে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এটা কড়াইতেও করা যায়, কিন্তু আমি প্রেশার কুকারে করবো। প্রেশার কুকারের মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার টিফিন বক্সটা প্রেশার কুকারের মধ্যে আমি বসিয়ে দেবো। প্রেশার কুকারের মধ্যে স্ট্যান্ড দেওয়ার দরকার নেই, এমনিই প্রেশার কুকারের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেওয়া যাবে। বসিয়ে দিয়ে এর মধ্যে টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিয়ে ভালো করে তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো। প্রেশার কুকারের ঢাকনা আটকে দিয়ে প্রায় আধ ঘন্টা মতো গ্যাসে লো ফ্লেমে বসিয়ে রাখবো। 5 মিনিট হাই ফ্লেমে দিয়ে রাখছি, তারপরে লো ফ্লেমে। দেখুন কমপ্লিট হয়ে গেছে। খোলার পর যা গন্ধটা বেরোলো না, আর ওয়েট করা যাচ্ছে না, এক্ষুনি ভাত খেতে হবে।